ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশ, যেই দেশের তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, এই দেশটা প্রতিবেশী রাষ্ট্র ভারত বাংলাদেশকে সকল সময়ে তাবেদার বানিয়ে রাখতে চায়। বিশেষ করে এই যে বিদায় নিলেন কয়দিন আগে ফেসিবাদী ভারতের সেবাদাস, ভারতের তাবেদার ফেসিবাদী ডামি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারকে তারা তাদের তাবেদার বানানোর জন্য সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ এবং উপযুক্ত মনে করেছিলেন, যার কারণে ভারতের সহযোগিতায় নির্বাচন ছাড়া বারবার তারা ক্ষমতা গ্রহণ করেছেন। এই দেশের মানুষ গত বিশ বছরে কোনো ভোট প্রদান করতে পারেন নাই। আঠারো সালে আট সালের যে নির্বাচন হয়েছিল, এই নির্বাচন হয়েছিল একটি সমঝোতার নির্বাচন। এই নির্বাচন হয়েছিল মঈনুদ্দিন ফখরুদ্দিনদের সাথে ভারতের মধ্যস্থতায় শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর একটি ষড়যন্ত্র। এবং এই নির্বাচনে ক্ষমতায় আসার পর থেকে তারা কয়েকটি এজেন্ডা নিয়ে বাংলাদেশে কাজ করেছে। এক নম্বর এজেন্ডা ছিল বাংলাদেশ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করা। দুই নম্বর ছিল বাংলাদেশের ইসলামী আন্দোলনের অন্যতম প্রধান শক্তি জামাত ইসলামী শিবিরকে নির্মূল করা। তিন নম্বর তাদের টার্গেট ছিল দেশপ্রেমিক সেনাবাহিনীকে শেষ করে দেওয়া। চার নম্বর টার্গেট ছিল তাদের এই দেশের ব্যবসা বাণিজ্য সবকিছুকে ধ্বংস করে দিয়ে ভারতের তাবেদার রাষ্ট্র বানানোর জন্য সকল রাস্তা উন্মুক্ত করে দিয়ে শেখ হাসিনাকে পার্মানেন্টলি ক্ষমতায় রাখার ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশের রাজনীতিবিদ আন্দোলন করেছেন পনেরো বছর, কিন্তু কোন আন্দোলনে যুক্তি পরিণতি লাভ করে নাই। কিন্তু এবারে মাত্র ছত্রিশ দিনের আন্দোলনে বাংলাদেশের যুব সমাজ এই ফ্যাসিবাদী হাসিনাকে বাংলাদেশ থেকে পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য করেছে।
সুতরাং বাংলাদেশের সকল পরিবর্তনের মূল চালিকা শক্তি হলো যুবকরা। যুবকরা চাইলেই কোন স্বৈরাচারী আর বাংলাদেশে আসতে পারবে না। কোন স্বৈরাচারী ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা আর বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আগামী দিনে। সম্মানিত ভাই আমার, কিন্তু এমনি এমনি হাসিনা পালায়া যায় নাই। এই পালানোর জন্য এই দেশের যুব সমাজ, ছাত্র সমাজ আন্দোলন শুরু করলেও এক পর্যায়ে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। দেড় হাজারের অধিক মানুষ জীবন দিয়ে প্রমাণ করেছে আমরা জীবন দিতে জানি, আমরা রক্ত দিতে জানি, কিন্তু আমরা কোন ফ্যাসিবাদের কাছে মাথা নত করতে জানি না। আপনারা শুনেছেন একজন পুলিশ কর্মকর্তা স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে এই ফ্যাসিবাদী এই স্বরাষ্ট্রমন্ত্রীর আর কোনো বৈশিষ্ট্য বলতে চাই না, চোখ টোক দেখছেন তো কিরকম দেখা যায়, এটা বলা লাগে কিছু। ওনার সাথে আলাপের সময় টেলিফোনে বলতেছেন, স্যার একটা গুলি করলে তো একজন মরে, কেউ তো নড়ে না। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? তার কারণ বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে এ পর্যন্ত যত আন্দোলন সংগ্রাম হয়েছে এই দেশে, সকল আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন যুব সমাজ। এবারের আন্দোলনেও বুলেটকে উপেক্ষা করে, আর্মির কারফিউ ভেঙে, ওয়ান ফোর্টি ফোর ভেঙে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র সমাজ যখন গণভবনের দিকে অগ্রসর হচ্ছিলেন, তখনই তিনি পদত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছেন। কোন দেশ আশ্রয় দেয় নাই, ভারত আশ্রয় দিয়েছে। ভারত কেন আশ্রয় দিল? বাকি কথা বলার দরকার আছে। সম্মানিত সংগ্রামী যুব সমাজ, আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা জুলুম থেকে বিরত থাকো, কেননা জুলুম কিয়ামতের দিন জালেমের জন্য অন্ধকার হয়ে আসবে। কিয়ামতের দিন অন্ধকার হবে। যারা জুলুম করেছেন, জালেম ছিলেন যারা, তাদের জন্য বাংলাদেশ বাংলাদেশে দিনের বেলায় অন্ধকার হয়ে গেছে না? বলেন, বাংলাদেশে অন্ধকার হয়েছে কিনা? এই সমস্ত আপনাদের এই নারায়ণগঞ্জের বহুত গডফাদার ছিল না? সারা দেশেই ছিল এরকম গডফাদার। এরা কি আর সূর্যের আলো দেখে? দেখে না। তার মানে দুনিয়াই ওদের অন্ধকার হয়ে গেছে।
একজন বিচারপতি, আপনার নাম জানেন সবাই, আমি তার নাম নেই না কোন জায়গায়, উনি সাইদি সাহেবকে ফাঁসি দিয়ে এসে টক শোতে আস্ফালন করে বলতেন যে আজকে সাইদি সাহেবকে ফাঁসি দিয়ে এসলাম। নিজামী সাহেবকে ফাঁসি দিয়ে এসে উনি আস্ফালন করে বলতেন যে আজকে নিজামী সাহেবকে ফাঁসি দিয়ে আসলাম। এই বিচারপতির অবস্থা কি হয়েছে দেখছেন তো আপনারা? কি হয়েছে? হ্যাঁ, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার সময় আমাদের এই যে জোবায়ের ভাইদের সিলেটের বর্ডারে জঙ্গলের মধ্যে কলার পাতা গায়ে দিয়ে শুয়েছিল। বিজিবির সদস্য আর ওই এলাকার পাবলিক তাকে ধরে এনেছে কিভাবে তা জানেন? গলায় গামছা লাগায় ধরে নিয়েছে, ধরে এনেছে না? তা আপনি হলেন বিচারপতি, তাও আবার এপিলিয়েট ডিভিশনের বিচারপতি, তা আপনি পালাইতেছিলেন কেন? নিশ্চয় কোনো ভালো কাম করেন নাই। আপনারা দেখছেন তাকে আদালতে যখন উঠেছে, প্রচুর পুলিশ বিডিআরের মধ্যেও আইন শৃঙ্খলা রক্ষাকারীর ভাইদের ব্যারিকেড ভেঙে পাবলিক ফ্লাইং কিক দিয়ে মাথায় লাথি মেরেছে সবাই, দেখেন নি আপনারা? এবং তার পক্ষে কিন্তু কোনো আইনজীবী দাঁড়ায় নাই। তা আপনি ছিলেন অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি। সম্মানিত যুবক ভাইরা, আবার যিনি পালায় গেছেন পদত্যাগ করে, তিনি বলছিলেন না শেখের বেটি পালায় না, কি কইছিল কিনা? পালাইছে না? পালাইলেন কেন? আমাদের নেতা শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, কিন্তু কেউ পালানোর চিন্তা করে নাই। বরং আমাদের নেতা মীর কাসেম আলী, বাংলাদেশের নতুন অর্থনীতির রূপকার মীর কাসেম আলী ছিলেন আমেরিকায়। উনি থাকলে উনিও জানতেন উনি এই মামলার আসামি হবে, উনি থেকে যেতে পারতেন না। উনি কিন্তু বীরের মতো দেশে আসছেন এবং ফেস করেছেন। কেন পালান নাই ওনারা? ওনারা এই জন্যই পালান নাই, ওনারা জানেন ওনারা কোনো অপরাধ করেন নাই। ওনারা ট্রাইব্যুনালে দাঁড়িয়ে বলেছেন আমরা কোনো অপরাধ করিনি। ফাঁসির মঞ্চে গিয়েছেন, মাথা নত করেন নাই, কোরআনের আয়াত তেলাওয়াত করতে করতে ফাঁসির মঞ্চে গিয়েছেন। আপনি পালাইলেন কেন?
পালাইছেন এজন্যই অপরাধ এ পরিমাণ করছেন যে না পালাইলে পিঠের চামড়া, এটা জামাত শিবিরের লোক বা কোন দলের লোকেরও দরকার হইতো না, হয়তো। সম্মানিত যুবক ভাইরা আমার, এই জন্য কোরআন শরীফের একটা আয়াত আছে, ওয়াকাযালিকা জাআলনা ফি কুল্লি ক্বরিয়াতিন আকাবিরা মুজরিমিহা ওয়ালিয়ামকুরু ফিহা ওমা ইয়ামকুরুনা ইল্লা বিআনফুসিহিম ওমা ইয়াশউরুন। আমি প্রত্যেক জনপদে ক্ষমতাবানদেরকে দুর্বৃত্তে পরিণত হতে দেই, তারা ষড়যন্ত্রের জাল বনে আর সেই জালে তারা নিজেরা জড়ায় যায়, কিন্তু বুঝতে যে ট্রাইব্যুনালে আমাদের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, ইতিমধ্যেই সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, অবিলম্বে শেখ হাসিনা সহ সকল ফ্যাসিবাদের দোসরদের গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে হাজির করে বিচারের মুখোমুখি করে ফাঁসির কাষ্ঠে ঝুলানোর জন্য। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, শুধু তাদের নামে একটু একটু শুধু যাদেরকে তাদের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তাদেরকেই শুধু নয়, এই ফ্যাসিবাদের সাথে যারা জড়িত, এই ফ্যাসিবাদের যারা দোসর, যারা পালিয়ে গেছেন, যারা এখনো দেশে আত্মগোপনে আছে, এই সকল সন্ত্রাসী, খুনি, অর্থ পাচারকারীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করে শাস্তির ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এর সাথে সাথে আমরা প্রশাসন সরকারের কাছে আরেকটা আহ্বান জানাতে চাই। আজ।